অফার প্রাইস
একদম আপনি কল্পনাও করতে পারবেন না ভাই, আমার মনে হয় না আপনি এই প্রাইসে কখনো কোথাও ভিডিও।
একশো আট ক্যামেরা,
জি, রিয়েলমি জিটি মাস্টার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এত কমে কিভাবে সম্ভব ভাই? তাও আবার বক্স সহ, সব ওয়েট মানে হাতে নিলে মনে হবে ব্যাটারি নেই, আসলে আছে কিন্তু ব্যাটারি।
এত কমে ভাই, বক্স সহ। হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হ্যাঁ জান আপনার ভিউয়ারদের জন্য মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা অনলি। আর চাইলে গিফট করতে পারেন।
জি, রিয়েলমি সি সেভেন্টি সিক্স ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি
জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র জি, আপনার কালারের সাথে কিন্তু ম্যাচ করছে, ব্ল্যাক।
অ্যাভেলেবেল কালার থাকবে, তাই আপুদের হাতে এই ফোনটা মানাবে।
K thirty five G, Redmi K thirty five G, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কে থার্টি চাইলে গিফট করতে পারেন।
সিক্স। জি, রিয়েলমি সি সেভেন্টি সিক্স ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, আট G B RAM, Note ten five G
চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম। Okay okay, আচ্ছা আচ্ছা, এটা কি আট জিবি? সিরিয়াসলি?
ভাই দেখেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
দেখি দেখি দেখি
ভাই, এগুলো সম্পর্কে কিচ্ছু বলার নাই, খুব সুন্দর একটা ডিভাইস, একদম মানে হেভি ইউজের জন্য নিতে চান, বাসায় মুরব্বী মানুষ ইউজ করবে, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ। জি অবশ্যই ভাইয়া, হ্যাঁ কালার কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
ভাই, প্রাইস ভালো হবে তো? কত ভাই আজকে?
দেখেন একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, যা নয় করে দিলাম, নয় হাজার টাকা ফুল বক্স
নয় হাজার টাকা ফুল বক্স। ও সেই একটা প্রাইস হয়েছে কিন্তু আজকে। হ্যাঁ, অফার প্রাইস।
প্রাইস, আট জিবি দুইশো।
আসসালামু আলাইকুম, চলে আসছি মোবাইল প্ল্যানেট। আজকে যারা কম বাজেট, যাদের বাজেট একদম কম, তারা কিন্তু আজকে ফোন নিতে পারবেন। বিশেষ করে মিড বাজেটের ভরপুর কালেকশন থাকবে। স্পেশালি ভিডিওটা কিন্তু এখন শ্যুট করে একটু পর আপলোড করা হবে, অর্থাৎ ইনস্ট্যান্ট অফারে যারা নিতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি দেখে একটা ফোন নিতে পারবেন। সবের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ আপনার ফোন ব্যবহার করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয় পাঁচ সাত দিনের ভিতরে চেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
জি জি,
আর কুরিয়ারে নিতে পারবেন আপনার অবস্থান থেকে, শপে আসার দরকার নেই, চাইলে শপেও আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অনেকদিন পর আপনাকে দেখলাম ভাইয়া।
জি জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমাকে বললেন যে ভাইয়া প্রাইস অনেক ভালো দিবেন, ভালো হবে তো?
জি ভাইয়া, সব ইনশাল্লাহ ভাইয়া, সব বক্স সহ কালেকশন, আর ইনশাল্লাহ টুকটাক কিছু বক্স ছাড়াও আছে, সব ইনশাল্লাহ একদম অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, একদম ইনস্ট্যান্ট অফার
প্রাইসটা পছন্দ হবে?
ইনশাল্লাহ। প্রত্যেকটা কাস্টমারই প্রাইস পছন্দ হওয়ার মতো প্রাইস।
ওকে ওকে, আপনার শপের লোকেশন এক এক কথায়?
আমার শপের লোকেশন মিরপুর সাড়ে এগারো, Rongdhonu Shopping complex, Litt two, তিনশো আঠাশ নাম্বার দোকান, মোবাইল প্ল্যানেট।
ওকে, স্ক্রিনে দেখানো নম্বরে কল দিবেন, কোনো ইনফরমেশন জানার দরকার হলে অথবা অর্ডার করার প্রয়োজন হলে অবশ্যই কল দিবেন।
জি,
আমরা ভাইয়া কথা একদম বাড়াবো না, আমরা শুরু করে দেব একদম আপনার ওখান থেকে দেখবো।
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন থেকে শুরু করি
জি ওকে ওকে, এগুলি কোনো প্রকার সার্ভিসিং থাকবে না তো?
ভাই। আমার কোনো প্রোডাক্ট, একটা প্রোডাক্ট আপনার কোনো সার্ভিস মানে সার্ভিস হিস্টোরি নেই, আর ইনশাল্লাহ সব অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
কেউ যদি অথেন্টিক ছাড়া কপি ক্লোন প্রুফ করতে পারেন ভাইয়া, ডাবল টাকা ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ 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 ভাইয়া।
জি জি,
বিসমিল্লাহ। সর্বপ্রথম
তো Oppo A fifty six, Oppo F A fifty six, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
A fifty six, আট জিবি একশো আঠাশ জিবি,
জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র চোদ্দো হাজার টাকা।
মানে চোদ্দো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, চোদ্দোই।
একশো একশো আঠাশ জিবি, জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে ওকে ওকে, দরদাম তো করতে হবে না, না কমাই দিবেন?
ভাই ইনশাল্লাহ মানে সব এরকম প্রাইস দিব, শপে এসে যেন কারো দামাদামি না করা লাগে।
ওকে ওকে, অবশ্যই।
তারপর Poco M four Pro five G, G Poco M four Pro five G, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
M four Pro five G, হ্যাঁ আচ্ছা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইসটা দিব ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মিড বাজেটের একটা ফোন পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, মিড বাজেটের ভিতরে গেমিং ফোন, জি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো করা যায় না?
আচ্ছা জান ভাই, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, অনলি ফর চোদ্দো হাজার টাকা পেয়ে যাচ্ছেন মিড বাজেটের একটা গেমিং ফোন বলা যায়।
জি জি।
হুম, তারপর ভাইয়া
তারপর একদম লো রেঞ্জের ভিতরে ভাই একটা
মানে
ফার্স্ট উইদাউট বক্স সহ দেখাইতেছি তো এগুলো, মানে হ্যাঁ, এটা আপনার দুই জিবি বত্রিশ জিবি, যারা একদম মানে হেভি ইউজের জন্য নিতে চান, বাসায় মুরব্বী মানুষ ইউজ করবে বা বাবা মা, হ্যাঁ একদম কম কম বাজেটের ভিতরে, এটা প্রাইস দেবো মাত্র সাত হাজার টাকা।
অবশ্যই এটা হচ্ছে, কিন্তু বাজেট একদম কম। হুম, মানে অল্প তেলে করকরা ভাজা একটা কথা আছে।
জি জি,
অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, মানে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সাত হাজার টাকা, জি, মাত্র সাত হাজার টাকা। বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, সব দিক দিয়ে বেস্ট একটা ফোন।
ওকে ওকে ওকে, তারপর Realme Realme Realme
হ্যাঁ, তারপর Realme eleven pro, eleven pro five G ভাই, pro five G, এটার ভাই অফার একটা প্রাইস দিব, একদম আপনি কল্পনাও করতে পারবেন না ভাই, আমার মনে হয় না আপনি এই প্রাইসে কখনো কোথাও ভিডিও করছেন।
eleven pro five G, অফার প্রাইস. ও তাই নাকি ভাইয়া?
জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? মানে তেইশ হাজার পাঁচশো টাকা, মানে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন থাকবে।
জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম full fresh condition, Realme eleven pro plus five G, এক পিসই আছে।
এক পিস আছে কিন্তু Realme eleven pro plus five G পাচ্ছেন only তেইশ, eleven pro, ওকে তেইশ হাজার পাঁচশো টাকা।
Realme eleven pro, eleven pro, হ্যাঁ ইলেভেন প্রো ফাইভ জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লের ভিতরে যারা চান,
ওকে ওকে, হুম, ভালো ক্যামেরা চান, সুন্দর ডিজাইন চান, দেখতে পারেন।
হুম, এটা কিন্তু একশো একশো মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, তারপর রিয়েলমি সি সেভেন্টি সিক্স, জি রিয়েলমি সি সেভেন্টি সিক্স ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো, হ্যাঁ
অবশ্যই চাইলে গিফট করতে পারেন। আচ্ছা, full fresh condition as like brand new condition বলা যায় আর কি।
জি জি, Realme C sixty five sorry C sixty seven five G, জি, এটা একদম অফার প্রাইস দিব ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত হলে দিবেন ভাইয়া? মানে চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন C sixty seven five G.
sixty five, হ্যাঁ সেভেন ফাইভ জি, জি জি
চাইলে ভাবিকে দিতে পারেন, আপুকে দিতে পারেন, হ্যাঁ নিজেও ব্যবহার করতে পারেন। ভালো ফোন রিয়েলমির এই এই ফোনগুলি কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দেয়।
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অবশ্যই।
তারপর একটা Realme eleven X five G, five G, আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ GB, offer price দিব ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Eleven X five G, আট জিবি একশো আঠাশ জিবি, offer price পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো করে দেন ভাইয়া,
আচ্ছা জান, আপনার ভিউয়ারদের জন্য মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অনলি। আচ্ছা, চমৎকার একটা ফোন পাচ্ছেন।
কিন্তু ভাই একটা শর্ত আছে, শপে আইসা কেউ দামাদামি করবেন না ভাই, যা কমানোর ভাই কমায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাথায় রাখবেন।
জি।
হ্যাঁ, আমি যা কমানোর পাঁচশো দুইশো যেভাবে যা পারতেছি আমার মতো করে কমাই নিচ্ছি। হ্যাঁ, রেডমি,
তারপর রেডমি, হ্যাঁ রেডমি ইলেভেন লাইট অ্যানি।
এটা কিন্তু খুবই সুপার স্লিম ফোন।
জি জি
এটার ওয়েট মানে হাতে নিলে মনে হবে ব্যাটারি নেই, আসলে আছে কিন্তু ব্যাটারি।
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম,
এটার প্রাইস দিব ভাই, এটা চমৎকার একটা প্রাইস দিব, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা অনলি,
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, একটা স্ক্র্যাচও দেখাইতে পারবেন না।
ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, সুপার স্লিম সুপার প্রাইস ষোলো হাজার না ষোলো ষোলো পাঁচ, ওকে ষোলো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ভাই, একদম কমায় দিছি। জি।
হুম, তারপরে তারপরে
তারপর Redmi Note nine Pro five G, যেটা বাংলাদেশে কিন্তু এখনো লঞ্চ হয় নাই ভাই, মানে এটা বাংলাদেশে লঞ্চই হয় নাই।
ওকে ওকে
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম, দেখেন এটা কিন্তু মেটাল বডি নাকি ভাইয়া?
জি জি, আপনার কালারটা দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার, গ্লোসি টাইপের।
হুম, গ্লোসি টাইপের।
জি জি,
আর আপনার দেখতে পারেন খুবই শক্ত ফোন মনে হচ্ছে। হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, গেমিং ফোন, যারা গেমিং এর জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই।
গেমিং ফোন।
জি জি,
ওকে ওকে, দিবেন কত ভাইয়া?
এটাও ভাই একদম অফার একটা প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, ষোলো হাজার টাকায় পাচ্ছেন হেভি একটা ফোন, গেমিং ফোন।
জি,
তারপর আপুদের একটা ফোন দেখতে পাচ্ছি।
এটাও কিন্তু বাংলাদেশে লঞ্চ হয় নাই ভাই।
আপুরা কিন্তু এই ফোনটা দেখতে পায় না,
এটা আপনার Redmi K thirty, K thirty five G, Redmi K thirty five G, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM.
আপুদের হাতে এই ফোনটা মানাবে। K thirty five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, কে থার্টি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, দাম কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
তেরো পাঁচ,
আচ্ছা যান, মাত্র তেরো পাঁচ।
তেরো পাঁচ।
জি
জাস্ট এগুলি কিন্তু এক পিস করে আছে, পছন্দ হলে দ্রুত অর্ডার করবেন, লেট করলে ওকে।
জি, এগুলো এক পিস করেই আছে। এই পাশে যেগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে, বাট
তারপর তারপর Note ten T, ten five G, Note ten five G আজকে আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর Redmi, হ্যাঁ Note ten five G, Note ten five G, জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, দিবেন কত ভাইয়া?
এটার প্রাইসটা দিব ভাই মাত্র আপনার পনেরো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা,
দেখেন মানে অনলি পনেরো হাজার টাকা পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
ওকে, পাঞ্চল ডিসপ্লে,
দেন আপনার ভিউজের জন্য ভাই এটা তারও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো, আট G B RAM, Note ten five G.
Okay okay, আচ্ছা আচ্ছা, এটা কি আট জিবি? সিরিয়াসলি?
ভাই দেখেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, দেখেন মাত্র আট, হ্যাঁ আট জিবির ভিতরে, এই যে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
দেখি দেখি দেখি। হ্যাঁ, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ভালো একটা প্রাইস কিন্তু।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর স্যামসাং এর এ তেরো, এ তেরো, হ্যাঁ ডিজাইনটা
জি, স্যামসাং এ তেরো, এ তেরো ভাই যারা চিনে তাদের ভাই এগুলো সম্পর্কে কিছু বলার নাই, খুব সুন্দর একটা ডিভাইস। হ্যাঁ, স্যামসাং এর ভিতরে এ তেরো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এটার প্রাইসটা দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ পাঁচ, দশ দশ হাজার পাঁচশো না দশ,
জি ভাই, এটাতে পসিবল না, কারণ আমি যেগুলোতে পারছি ভাই কমায় দিছি, এটা একদম
অবশ্যই।
তো দেখতে পারেন কিন্তু সবকিছু অথেন্টিক হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, একদম ফুল অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, রিয়েলমির দুইটা
Realme C six C fifty three.
দুইটা আছে,
জি জি দুইটা আছে, একটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, একটা বাংলাদেশি ভেরিয়েন্ট।
দেখেন দেখেন, এটা কিন্তু আজকে বেস্ট একটা প্রাইস ভাই।
জি অবশ্যই ভাইয়া।
প্রাইস ভালো হবে তো? কত ভাই আজকে?
এটা উইদাউট বক্স, এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যাটারি এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আইফোন।
ফোনটার লুকটা কিন্তু জোস, গরিবের আইফোন এগুলি।
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই লেভেলের ফোন কিন্তু, সেই একটা কালার, সেই একটা প্রাইস। তারপর
Xiaomi eleven i, eleven i five G.
eleven I, এটা কি চার্জার আছে সাথে?
জি জি ভাইয়া বক্স সহ, চার্জারটা নেই, বক্স সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
বক্স সহ। ইলেভেন I, একশো আট ক্যামেরা।
G eleven I. জি এগুলো ভাই সিঙ্গেল এক পিস করে আছে, যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
দিবেন কত ভাই? তো দিচ্ছেন কত ভাইয়া?
তার প্রাইস দিব ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো, সতেরো করে দেন।
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় থাকবে ফুল বক্স সহ একদম।
ফুল বক্স সহ।
ওকে ওকে ওকে। তারপর Realme C fifty three, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Realme C fifty three, ওই যে Bangladeshi variant যেটা ওইটা, এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ সরি ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফুল বক্স,
এটার প্রাইসটা দেবো ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি মাত্র বারো হাজার টাকা, জান এগারো করে দিলাম।
এগারো পাস করে দেওয়া যায় না? এগারো, মানে এগারো হাজার টাকা পাচ্ছেন full box C fifty three, best একটা প্রাইস বলা যায়, দেখতে পারেন কিন্তু কেমন।
জি G C fifty three.
তারপর স্যামসাং, আপনাদের সেই পছন্দের phone A fifty one,
তারপর স্যামসাং, হ্যাঁ Samsung A fifty one, A fifty one AMOLED dis super AMOLED display, in display fingerprint. এটার প্রাইসটা দিব ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র ষোলো, ষোলো করে দেন, ষোলো, ওকে, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার টাকা। জি তারপর এই পাশ থেকে আরেকটু, হ্যাঁ এখান থেকে দেখাই দিই, রিয়েলমি জিটি মাস্টার এডিশন ভাই।
অবশ্যই এটা হচ্ছে জিটি মাস্টার এডিশন, পুরাই মাস্টার বক্স সহ।
জি বক্স সহ ভাই, এটা এটা মানে একদম কল্পনীয় একটা প্রাইস দিব।
তাই
জি রিয়েলমি জিটি মাস্টার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এত কমে কিভাবে সম্ভব ভাই? তাও আবার বক্স সহ, সবকিছু ঠিক আছে তো?
এত কমে ভাই, বক্স সহ, সবকিছু ঠিক আছে ভাই।
মানে ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন জিটি মাস্টার।
জি জিটি মাস্টার ভাই এক পিস, সিঙ্গেল এক পিস করে আছে ভাই, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাইয়া। তারপর
তারপর Oppo A seventy six, জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম Bangladeshi official product।
A seventy six B D official, B D official phone.
জি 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 কাস্টমার এসে এক্সচেঞ্জ করে গেছে। এটার এটার প্রাইস দিব ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ওকে ওকে, দিবেন কত? এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, পাঞ্চল ডিসপ্লে থাকবে।
জি জি একদম অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সব সহ।
ওকে, তারপর এ টু জেড থাকবে, প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
জি তারপর Vivo Y thirty five, Y thirty five এটাও একদম অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ।
হুম, তারপর Y thirty five, হ্যাঁ কত ভাইয়া?
এটার প্রাইসটা দিব ভাই মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ষোলো পাস করে দেন, ষোলো পাস করে দেন।
ষোলো পাস করলে আপনি খুশি?
হ্যাঁ ভাই,
ষোলো করে দিলাম।
ষোলো হাজার টাকা।
জি
ওকে, তাহলে ওয়াই থার্টি ফাইভ ভিভো, আট জিবি র্যাম, specially ষোলো হাজার টাকা থাকবে, ফুল বক্স থাকবে।
জি আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full box and charger সহ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর Oppo Reno Z, in display fingerprint, AMOLED display.
এই যে Hmm in finger এবং অ্যামোলেড ডিসপ্লে আর কি।
জি জি ভাই, এটার হ্যাঁ কালার কালার দুইটা অ্যাভেলেবেল আছে, দেখেন একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না।
প্রোডাক্ট কি দুই পিস?
হ্যাঁ জি, এটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, দুইটা কোনটা কত রাখবেন?
হ্যাঁ, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটার প্রাইস দিব ভাইয়া মাত্র বারো হাজার টাকা, আর যেটা আট জিবি পাঁচশো বারো জিবি ওটা দিব তেরো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার টাকা এবং তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, Reno Z in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে যারা বিগ র্যাম রোম চাচ্ছেন ভালো ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay okay. হুম
তারপর Oppo A ninety three five G, এটাও ভাই কালার দুইটা অ্যাভেলেবেল।
A ninety three five G. আচ্ছা আচ্ছা,
জি, white colour and black colour.
Available colour থাকবে তাই।
জি, আপনার কালারের সাথে কিন্তু ম্যাচ করছে ব্ল্যাক কালারটা আপনার হাতেরটা।
আচ্ছা, ব্ল্যাক কালার, right right right, okay.
জি জি, এটা এটার প্রাইসটা দেবো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহ।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা না বারো হাজার টাকা?
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যান, মাত্র বারো হাজার টাকা আপনার ভিউয়ারদের জন্য ভাই আজকে, মানে আপনার ভিউয়ারদের জন্য, মানে আপনার ভিউয়ারদের যারা আছে ভাই কাউরে ভাই অখুশি করবো না আজকে, সবাই ইনশাল্লাহ খুশি হয়েই যাবে।
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, তারপর
Oppo A seventy eight five G, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই দেখেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পলি করা আছে উপরে। হ্যাঁ, এই যে দেখেন।
জি জি, এটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র এগারো হাজার টাকা।
হুম মানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকা। জি, Oppo A seventy eight five G five G.
Okay, A seventy eight five G,
তারপর Vivo S one Pro.
S one Pro.
জি, যারা আছেন ব্রো তারা চালাবেন S one Pro, in display fingerprint ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম হ্যাঁ, কারণ in display fingerprint, আট GB RAM.
কালার দেখেন অ্যাভেলেবেল আছে আপনার black colour, white colour, blue colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম
যারা হোলসেল নিয়ে ভাই বিজনেস করতে চান তাদের জন্য ভাই সুযোগ সুবিধা সম্পূর্ণ, যত রকম সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই আছে ইনশাল্লাহ।
আছে। হ্যাঁ, তো তিনটা যেহেতু আছে, ফুল বক্স সহকারে ভালো একটা প্রাইস, ভালো একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
জি জি, ফুল বক্স সহকারে এটা আট জিবি একশো আঠাশ জিবি কত দিলে খুশি আপনি বলেন?
হুম আট জিবি একশো জিবি ফুল বক্স এগারো,
জি যান দশ পাঁচ।
দশ পাঁচ, দশ পাঁচ, ওকে,
জি, দশ পাঁচ, একদম অরিজিনাল বক্স চার্জার সহ দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপর Vivo V fifteen pop up camera.
এটা কি ফুল বক্স?
জি, এটাও ফুল বক্স, Vivo V fifteen pop up camera.
আচ্ছা আচ্ছা, full box, এটা কিন্তু পপ আপ থাকবে। স্পেশালি এখানে একটা ফোনই আছে যেটা পপ আপ, এটা হচ্ছে এই ফোনটা।
জি, পপ আপ ক্যামেরা। জি, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি,
আজকে নয় পাঁচ,
যা নয় করে দিলাম, নয় হাজার টাকা Full box.
নয় হাজার টাকা ফুল বক্স। ও, সেই একটা প্রাইস হয়েছে কিন্তু আজকে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
জি, এই যে কালার কালার দুইটা অ্যাভেলেবেল আছে, ভাইয়াদের জন্য আপুদের জন্য দুইটাই আছে।
আপুদের ভাইয়াদের, ভাইয়াদের আপুদের, ওকে,
জি, আপুদের, আপনি তো আবার আপুদের খোঁজ খবর একটু বেশি রাখেন, এই কারণে আপুদের কালারও রাখছি।
তাই। আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই, এই এই জায়গায় সবাই দুর্বল ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তারপর Redmi Note seven Pro, Note seven Pro ভাই, তিনটা কালার অ্যাভেলেবেল।
Note seven Pro, হুম এটা এটা আপুদের, ওইটা ভাইয়াদের।
হ্যাঁ হ্যাঁ,
আরো রাখছেন আপনি, এই যে রাখছেন আপনি, মেয়া দোষ পরে আমার।
এটা Redmi Note Note seven pro, Note seven pro ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Note seven pro, ওকে ব্রো,
জি, এটা আপনার প্রাইস দিব ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মানে সাড়ে নয় হাজার টাকা পাচ্ছেন নোট সেভেন প্রো।
নোট সেভেন প্রো ভাই, এগুলা ভাই একসময় জাতীয় ফোন।
হ্যাঁ, জাতীয় ফোন ছিল, মানে ফোনগুলি যখন বের হয়েছে তখন মানুষ দমাই কিনছে, খুব ভালো চলছে আর কি।
জি, যান মাত্র নয় হাজার টাকা করে দিলাম। জি,
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর Oppo A thirty one, Oppo A thirty one, এটাও একদম অরিজিনাল বক্স চার্জার সহ, box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
A thirty one, হ্যাঁ A thirty one original box charger সহ অফার যাবে মাত্র আট হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকায় বক্স থাকবে না বক্স ছাড়া?
বক্স সহ হবে।
বক্স সহ, বক্স সহ।
জি, বক্স সহ।
হ্যাঁ, তো এখানে মোটামুটি কমপ্লিট। এখানে থেকে আবার শুরু করব, এখান থেকে এই পর্যন্ত আছে না এই পর্যন্ত জানো?
হ্যাঁ, এই সিরিয়াল থেকে শুরু করি। জি জি।
হ্যাঁ, রেডি।
তারপর Vivo Y eleven, জি ওয়াই ওয়াই এগারো ভাই, হ্যাঁ কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে।
Y eleven মানে ওয়াই এগারো থাকবে, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, লং টাইম চার্জ থাকবে।
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস দিব ভাই খুব সুন্দর একটা প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাড়ে সাত হাজার টাকায় পাচ্ছেন বিগ ব্যাটারি,
ভিভো ওয়াই, হ্যাঁ ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
এক চার্জে কিন্তু সারাদিন চলে যাবে।
জি,
এই যে এটাও কিন্তু সেম ওইটার মতোই আর কি, ওই যে ওয়াই সতেরো।
এটা ওয়াই সতেরো। জি, এটা আবার ভেরিয়েন্ট একটু আলাদা আছে, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা অ্যাভেলেবেল, কালারও হবে।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা পড়বে নয় হাজার টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা দিব ভাই মাত্র সাত সরি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ জোস, অস্থির।
জি,
হ্যাঁ, এবং ফুল বক্স অরিজিনাল মানে চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন। এ থ্রি এস আছে Oppo A three S,
Oppo A three S, A three S এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ
জি, বক্স সহ এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মানে ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A three S.
Oppo A three S S G.
Okay okay,
তারপর Oppo A five S, A five S এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
A five S ছয়শো আঠাইশ,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে ছয় হাজার টাকা অনলি।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর ভিভো ওয়াই উনিশ, এটার এটার তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা কালার, মানে এখানে ভাই জায়গা হচ্ছে না তো এই কারণে সব কিছু আনি নাই।
তারপর হুম
এটা আপনার ফুল বক্স সহ, এটার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র আট হাজার টাকা।
ফুল বক্স থাকবে।
জি, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এটা ফোনটা একটু হেভি আছে মোটামুটি, আট হাজার টাকা অনলি, আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর Oppo A fifty three, A fifty three ভাই খুব অফার offer একটা প্রাইসে দিব, price price আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ মাত্র দশ হাজার টাকা।
A fifty three, হ্যাঁ A fifty three offer offer price, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ দশ হাজার টাকা।
জি,
ওকে, আট জিবি র্যাম থাকবে, ফুল বক্স থাকবে, অনলি প্রাইস থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর Oppo A nine twenty twenty twenty, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty, হ্যাঁ মানে সাড়ে নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি A nine twenty twenty.
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি দুইশো ছাপ্পান্ন জিবি। জি, তারপর অপো এফ সতেরো, জি, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এফ সতেরো, হ্যাঁ, ডিসপ্লেতে ফিঙ্গার, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
এটার প্রাইসটা দিব ভাই মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। জি।
ওকে ওকে, নয়, শুধু নয়।
তারপর Redmi Note eight, হ্যাঁ জি, রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ G B, white colour, black colour, blue colour, তিনটা কালার অ্যাভেলেবেল।
Note eight, ছয়, সব কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল,
জি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা মাত্র, জাস্ট অফার প্রাইস দশ পাঁচ, দশ পাঁচ, দশ পাঁচ।
জি জি, একদম বক্স সহ।
ওকে ওকে,
তারপর অপো এফ পনেরো, এফ পনেরো, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লের ভিতরে।
এফ পনেরো, in finger AMOLED display, red colour.
G G G জি, এটা এটা red colour, white colour, black colour, তিনটা কালার অ্যাভেলেবেল।
হুম,
জি, এটার প্রাইসটা দেবো ভাই মাত্র এগারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে।
ক্যামেরা কিন্তু দারুণ। আচ্ছা আচ্ছা, ভালো ক্যামেরা আছে, প্লাস ইন ফিঙ্গার আছে, আট জিবি র্যাম থাকবে।
জি জি, তারপরে যে একদম শেষ একটা প্রোডাক্ট দিয়ে শেষ করছি, এটা আপনার ভিভো এস ওয়ান, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম একশো আঠাইশ, সরি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার বক্স চার্জার সহ।
ওকে ওকে, এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
এটার প্রাইসটা দেবো ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অনলি। এটা ক্যামেরা জোস, হ্যাঁ, প্লাস আট জিবি র্যাম।
জি, আট জিবি র্যাম। যারা ঢাকার বাইরের থেকে নিতে চান ভাই একদম যে কোনো জায়গার থেকে নিতে পারবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন। আর এগুলো একদম সীমিত অফার, প্রোডাক্ট আগে দেখবেন, প্রোডাক্ট যদি চয়েস হয় আমাদের স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, দেন আমরা আপনার লোকেশন অনুযায়ী অনুযায়ী পাঠিয়ে দিব, অ্যাডভান্স করবেন যেটা যেরকম অ্যাডভান্স করা লাগে।
ওকে ওকে ওকে, আপাতত রেখে দিলেই মনে হয় ভালো হয়।
জি,
দেখা হবে হয়তো আর একটা ভিডিওতে, ততক্ষণে thank you সকলকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।